হবিগঞ্জের মাধবপুর উপজেলা পরিষদ নির্বাচনে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। তিন জুন সোমবার রাত আটটায় শেষ হচ্ছে মাধবপুর উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। শেষ মুহূর্তে এসে প্রচারণায় জোর দিচ্ছেন প্রার্থীরা। রবিবার দুই জুন বেলা এগারোটার দিকে আন্দিউড়া চক বাজার এলাকায় গণসংযোগ করেন ভাইস চেয়ারম্যান প্রার্থী আব্দুল আজিজ। দুপুরে মাধবপুরে একটি মিছিল বের করেন তিনি। নির্বাচনকে ঘিরে ভোটের মাঠে উত্তাপ ছড়াচ্ছেন। সবকিছু ছাপিয়ে জয়ের লক্ষ্যেই মাঠ চষে বেড়াচ্ছেন তিনি, চেষ্টা করছেন ভোটারদের আস্থা অর্জনে। ভোটাররা বলছেন, প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, এলাকার জন্য কাজ করবেন এমন প্রার্থীকেই নির্বাচিত করবেন তারা।
একটু নিচে।
বিগত তিন মাস এই মাঠে আমি কাজ করতেছি। আমার মার্কা ওই সময় পাই নাই, না পাওয়ার পরও আমি যখন মার্কা পাইছি তো আমার পুরান মার্কা পেয়ে সবাই উৎসাহিত উৎফুল্ল, কারণ আমার মার্কা আমি বিগত তিন টাইম নির্বাচন করছি চশমা নিয়ে, এবারও চশমা মার্কা পাইছি। আর সবাই এই মার্কা নিয়ে আমার জয়ের আশা করে। আমি বিগত তিন মাস মাঠে কাজ করছি, আজকেও আজকে এখানে এই জন এই চকবাজার আসে সবার সাথে যোগাযোগ করছে, যে সাড়া পাইছি আমি নিশ্চিত আল্লাহ যদি আমার সহায়তায় ইনশাআল্লাহ আমি নির্বাচিত হব। নির্বাচন সুষ্ঠু হবে বলে প্রশাসনও আশ্বাস দিছে, আমরাও আশা করি এবার নির্বাচন সুষ্ঠু হবে। তবে কিছু কিছু কার্যক্রম আছে, এগুলা প্রশাসনকে অবগত করা হয়েছে, ওনারা হয়তো এটার প্রতি সুদৃষ্টি দিবে আমি আশা করি।